DolfinBibahaBandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম রঞ্জিত দে, বয়স চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ঠিকানা গ্রাম রাসেরকুটি, থানা পুন্ডিবাড়ি, কোচবিহার, পেশা হকার, মাসিক ইনকাম ষোলো হাজার টাকা, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, ষোলো বছর এবং তেরো বছরের দুটি ছেলে আছে, পরিবারের সদস্য সংখ্যা চারজন। যেরকম পাত্রী চাই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে হিন্দু ধর্মের যে কোনো কাস্টের গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের ডিভোর্সি অথবা বিধবা পাত্রী যোগাযোগ করতে পারেন। বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রহণযোগ্য। Mobile number eight two nine three one nine five four two zero. দুই নম্বর পাত্র নাম চন্দ্রশেখর চুয়ান, বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষা উচ্চ মাধ্যমিক, পেশা রাজমিস্ত্রি, ঠিকানা দীঘা রামনগর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, ভাই ও বোন এক ভাই এক বোন, বোন বিবাহিত, ধর্ম হিন্দু সাধারণ, গোত্র শাণ্ডিল্য গোত্র, মাসিক ইনকাম একুশ হাজার টাকা। যেরকম পাত্রী চাই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে গ্রাম্য পরিবেশের গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের সুশ্রী, নম্র ও ভদ্র পাত্রী চাই। উচ্চ মাধ্যমিক পাশ পাত্রী অগ্রগণ্য। Mobile number eight one four five zero six five zero one nine অথবা eight five three five eight three six three one three. তিন নম্বর পাত্রীর নাম প্রকাশে অনিচ্ছুক, ঠিকানা village Kumarpur, post Meherpur, police station English Bazar, district Malda. শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী, গায়ের রং পরিষ্কার, উচ্চতা পাঁচ ফুট, ধর্ম মুসলিম ধর্ম। এনার স্বামী একজন মাতাল, এনার দুটি বাচ্চা আছে, ওর বাবার কাছে থাকে। এনার আর কোনো বাচ্চা হবে না। যার একটি বা দুটি বাচ্চা আছে সেই ব্যক্তি যোগাযোগ করতে পারেন। ইনি এক বছর স্বামীর বাড়িতে যাননি। যে ব্যক্তি এনাকে গ্রহণ করতে ইচ্ছুক আছেন সত্বর যোগাযোগ করবেন। Mobile number eight nine one eight five eight nine two seven zero. চার নম্বর পাত্রীর নাম সঞ্চিতা বিদ, ঠিকানা বিষ্ণুপুর বাঁকুড়া, জন্ম তারিখ পনেরো এগারো উনিশশো সাতানব্বই, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, গোত্র মধুকুল্য গোত্র, গণ দেবারি গণ, শিক্ষাগত যোগ্যতা M A in English and B Ed. যেরকম পাত্র চাই, গন্ধবণিক পাত্র চাই, সরকারি অথবা রেপুটেটেড প্রাইভেট কোম্পানির চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। Contact number eight nine one eight five eight nine two seven zero.
এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.